Yeah, Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeured cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ pair. I'm a motherfucking millionaire. Foreign the deals, ਮੋਟੇ dinars, I keep dirty money, superpowers, ਮੁੰਡਾ ਹੈ rare, ਕਰਦਾ ਨਹੀਂ care. I'm a motherfucking millionaire. Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeured cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ pair. I'm a motherfucking millionaire.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel WB 24। তোমরা হয়তো আমাদেরকে এর আগেও দেখেছো ভিডিওতে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও করতাম ইউটিউব WB 24 চ্যানেলে। তো কিছু কারণবশত আমরা দীর্ঘ হয়তো 1-2 বছর থেকে ভিডিও করতে পারিনি। তো অনেক আমাদেরকেও দুঃখ হয়েছে যে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আমরা আবার সেই কন্টেন্ট নিয়ে ফিরে আসছি, আশা করছি তোমাদের সাপোর্ট পাবো। তো আপনারা আমাদের চ্যানেলটা যেভাবে সাপোর্ট করছিলেন আগে ওইভাবে সাপোর্ট করবেন। আমরা ফেসবুকে আসছি, সেম ফেসবুক পেজের নাম WB 24, ওখান থেকে আপনারা ভিডিও দেখতে পারবেন, এবং Instagram ID WB 24, ওখানেও আপনারা ভিডিও দেখতে পাবেন। তো খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি আমরা, সেম ভিডিও নিয়ে আসবো, শর্ট ফিল্ম নিয়ে আসবো আমরা, হয়তো 5 রকম ভিডিও দেখতে পাবেন আপনারা। তো আপনারা পাশে থাকেন। Thank you.